মুসলিম হিসেবে কোরআনের যে জিনিসগুলো না জানা লজ্জাজনক। নাম্বার এক, কোরআনে মোট সূরা কতটি? একশো চোদ্দটি। নাম্বার দুই, কোরআনের প্রথম সূরার নাম কি? সূরা ফাতিহা। নাম্বার তিন, পবিত্র কোরআনে সবচেয়ে বড় সূরা কোনটি? সূরা বাকারা। নাম্বার চার, কোরআনের সবচেয়ে ছোট সূরা কোনটি? সূরা কাউসার। নাম্বার পাঁচ, কোরআনের মধ্যে সবচেয়ে বড় আয়াত কোন সূরায়? সূরা বাকারায়। নাম্বার ছয়, কোরআনের মধ্যে সবচেয়ে ফজিলতপূর্ণ আয়াত কোনটি? আয়াতুল কুরসি। নাম্বার সাত, ফরজ নামাজের পর কোন আয়াতটি পাঠ করলে মৃত্যু ছাড়া জান্নাতে যেতে কোনো বাধা থাকে না? আয়াতুল কুরসি। নাম্বার আট, পবিত্র কোরআনে কোন সূরাটি পাঠ করলে কবরের আযাব থেকে রক্ষা পাওয়া যায়? সূরা মুলুক। নাম্বার নয়, কোন সূরাটি কোরআনের এক তৃতীয়াংশের সমান? সূরা ইখলাস। নাম্বার দশ, পবিত্র কোরআনের কোন সূরার প্রতি ভালোবাসা থাকলে মানুষকে জান্নাতে নিয়ে যাবে? সূরা ইখলাস। নাম্বার এগারো, কোন সূরাটি কোরআনের চতুর্থাংশের সমপরিমাণ? সূরা কাফিরুন। নাম্বার বারো, জুমার দিনে কোন সূরার প্রথম অংশ তেলাওয়াতকারীকে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করবে? সূরা কাহাফের প্রথম দশটি আয়াত। আমার এই ভিডিওটি সবাই শেয়ার করুন এবং সবাইকে দেখার সুযোগ করে দিন।